মাইরা তো ফেলছি, এখন কি করবা? এমন একটি কথার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। কথাটি বলেছেন পল্লবী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা অপূর্ব হাসান। ভিডিওতে দেখা যায়, ওসি অপূর্ব কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন। সে সময় তার বাচনভঙ্গি ছিল অন্যরকম। মিরপুর ১২ নম্বর সেকশন এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় তিনি অন্য শিক্ষার্থীকে হত্যার বিষয়ে কথা বলেন। এমনকি পুলিশ সদস্যদেরও তিনি ধমক দিয়ে বলেছিলেন, যে গুলি করবে না তাকে আমি গুলি করব। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। সাবেক এই ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি করার অভিযোগ রয়েছে। এবার সেই ওসি অপূর্বের বিরুদ্ধে যশোরের অপহরণ ও গুমের মামলা দায়ের করা হয়। ২০১৬ সালে যশোরে বেনাপোলে রেজওয়ান নামে এক কলেজ ছাত্র অপহরণ ও গুমের শিকার হন। ৮ বছর পর তার ভাই রিপন হোসেন বাদী হয়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। ঘটনার সময় অপূর্ব হাসান বেনাপোল কোর্ট থানার ওসি হিসেবে দায়িত্ব ছিলেন। মামলার বিবরণে জানা যায়, গুম হওয়া রেজওয়ান বেনাপোল মহিষডাঙ্গা গ্রামের মিজানুর রহমানের ছেলে। সে বাগআঁচড়া গ্রামের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। ২০১৬ সালের ৪ আগস্ট দুপুর ১২টার দিকে বেনাপোলে ভূমি কার্যালয়ের পাশে চা পান করছিলেন তিনি। এ সময় বেনাপোল কোর্ট থানার এসআই নুর আলম ও অপর একজন মোটরসাইকেল নিয়ে সেখানে গিয়ে রেজওয়ানের নাম জানতে চায়। নাম জানার পর পুলিশ বলে, তোকেই খুঁজছি। পরে রেজওয়ানকে তাদের মোটরসাইকেলে উঠতে বলে। এরপর তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে লোকজন থানায় গেলে ওসি অপূর্ব হাসান তাদেরকে বাড়াবাড়ি করতে নিষেধ করেন। সে সঙ্গে সবাইকে গুম করার হুমকিও দেয়। Desk report.